জি, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে ইতিমধ্যে বাংলাদেশের প্রায় ৭৫% রোগ হচ্ছে অবিশুদ্ধ পানি পান করার কারণে এবং এই বিষয়টি নিয়ে সরকারি বেসরকারিভাবে অনেক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশে ১৮ কোটি মানুষকে শতভাগ বিশুদ্ধ পানির আওতায় আনার লক্ষ্যে বাংলাদেশ সরকার সহ সরকারি বেসরকারিভাবে অনেক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে। আপনারা এখন ভিডিওতে যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান, momo scientific water technology. এটি নোয়াখালী জেলার প্রাণকেন্দ্র মাইজদী শহরে অবস্থিত। মোহাম্মদিয়া হোটেল থেকে সামান্য দক্ষিণে লাতমিয়ার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত। প্রতিষ্ঠানটির যিনি কর্ণধার তিনি একজন সিনিয়র কেমিস্ট। অত্যন্ত সুনামের সহিত পুরো বাংলাদেশব্যাপী প্রতিষ্ঠানটি কাজ করে যাচ্ছে এবং প্রতিষ্ঠানটির হেড অফিস ঢাকায় মালিবাগ মৌচাক টাওয়ার লিফটের ৯। ইতিমধ্যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের ছোট বড় প্রজেক্ট গড়ে তুলেছেন। বিশুদ্ধ পানি ২০ লিটার, ১ লিটার, ২ লিটার, ৩ লিটার বিভিন্ন প্যাক সাইজের উপরে ছোট বড় বিভিন্ন প্রজেক্ট এবং শিল্প উদ্যোক্তা গড়ে তুলেছেন। বাংলাদেশ সরকারের যে শিল্প উদ্যোক্তা গড়ে তোলার যে প্রচেষ্টাটুকু নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে অত্যন্ত উদ্যমী করার জন্য কাজ করার জন্য বলা হয়েছে, সেই আলোকেই প্রতিষ্ঠানটি পুরো বাংলাদেশব্যাপী শিল্প উদ্যোক্তা সৃষ্টি করার কাজটুকু করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন ছোট বড় রেসিডেন্সিয়াল যে সমস্ত বিল্ডিং রয়েছে, একতলা, দোতলা, তিনতলা থেকে ২০তলা ভবন পর্যন্ত যে সমস্ত রেসিডেন্সিয়াল বিল্ডিং রয়েছে তার iron removal treatment plant, hardness removal treatment plant, এ ধরনের প্রজেক্টগুলো প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সহিত করে যাচ্ছে এবং যেই প্ল্যান্টগুলো প্রজেক্টগুলো করার কারণে একটি বিল্ডিংয়ের লংজিবিলিটি অনেক বৃদ্ধি পাচ্ছে। আপনারা যারা মাইজদী নোয়াখালীতে রয়েছেন তারা প্রতিষ্ঠানটির এটি একটি ব্রাঞ্চ অফিস, এখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এইখানটি থেকে আপনারা অবশ্যই আপনাদের ছোট বড় যে কোনো ধরনের water treatment project আপনারা আপনাদের সুবিধাটুকু গ্রহণ করতে পারবেন। এটি ইতিমধ্যে প্রায় ৫,০০০-এর উপরে তার গ্রাহক সংখ্যা রয়েছে, যারা ইতিমধ্যে প্রতিষ্ঠানটি থেকে বিভিন্ন পানি বিশুদ্ধকরণ প্রজেক্টের সার্ভিসিং থেকে শুরু করে সকল ধরনের সেবা গ্রহণ করছেন এবং আগামীতেও প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের টার্গেট প্ল্যানিং নিয়ে কাজ করে যাবে এবং শতভাগ বাংলাদেশের শতভাগ মানুষকে বিশুদ্ধ পানি আওতায় আনার লক্ষ্যে প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের প্রকল্প হাতে নিচ্ছে। তো আপনারা সবাই অবশ্যই প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের পানিজনিত যে সমস্যা রয়েছে সেই পানিজনিত সমস্যা সমাধান করবেন। আসসালামু আলাইকুম।